সাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপ উপকূল অতিক্রম করতে শুরু করেছে। ভারতের পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ ও বাংলাদেশের পটুয়াখালীর খেপুপাড়ার পাশ দিয়ে এটি অগ্রসর হয়ে বর্তমানে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ উপকূল অতিক্রম করছে। এ নিয়ে দেশের চারটি সমুদ্রবন্দর চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রাকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত এবং নদী বন্দরগুলোতে 2 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্টি হয় এই গভীর নিম্নচাপের প্রভাবে গতকাল রাত থেকেই নোয়াখালীতে ভারী বৃষ্টি হচ্ছে, সাথে বইছে জোরো বাতাস। উত্তাল সাগরের প্রভাবে নিঝুম দ্বীপের নিচু এলাকা 2 থেকে 3 ফুট পানির নিচে তলিয়ে গেছে। এই মুহূর্তে সবচেয়ে ঝুঁকিতে রয়েছে নিঝুম দ্বীপ ও হাতিয়ার কিছু কিছু এলাকা। পানির উচ্চতা বাড়তে থাকায় অনেক পরিবার আশ্রয়কেন্দ্রে সরে যেতে শুরু করেছে। বিশেষ করে উপকূলীয় হরিণ এলাকা পানির নিচে চলে যাওয়ায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। লক্ষ্মীপুর জেলার উপকূলীয় অঞ্চলের প্রায় 20টি গ্রাম ইতিমধ্যেই প্লাবিত হয়েছে। টানা বৃষ্টি ও মেঘনার অস্বাভাবিক জোয়ারের পানি সাধারণ মানুষের জীবনযাত্রার দুর্ভোগ বয়ে এনেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, গভীর নিম্নচাপটি ধীরে ধীরে আরও উত্তর দিকে অগ্রসর হয়ে উপকূল অতিক্রম করে দুর্বল হয়ে পড়তে পারে। তবে উপকূলীয় এলাকায় এখনও জোরো হাওয়া বয়ে যাচ্ছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের 48 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত এবং দমকা বা জোরো হাওয়া আকারে তা 60 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এর ফলে সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত বহাল রয়েছে। একই সাথে উপকূলীয় জেলা চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, খুলনা, সাতক্ষীরা ও তাদের পার্শ্ববর্তী দ্বীপ ও চরাঞ্চলে 2 থেকে 4 ফুট উচ্চতার বায়ুচালিত জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছে। এছাড়াও মাদারীপুর, সাতক্ষীরা, হবিগঞ্জ সহ দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টির কারণে জলাবদ্ধতা দেখা দিয়েছে, যা জনজীবনে ভোগান্তি তৈরি করেছে। আবহাওয়া অধিদপ্তর সতর্ক করে দিয়েছে, উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে হবে। দেশ জুড়ে সকলে যেন সতর্ক থাকে এবং আবহাওয়া অধিদপ্তরের নির্দেশনা মেনে চলে, এই আহ্বান জানিয়েছেন দুর্যোগ ও ব্যবস্থাপনা অধিদপ্তর।